হ্যালো ফ্রেন্ড, দেখো আজকে আমার মেয়ের কত খেলনা, সব তোমাদের আজকে দেখাবো। রান্নাবাটি দেখো, মানে প্রচুর খেলনা, আর তো খেলনা সব নষ্ট করে কোথায় ফেলে দিয়েছে। এই এগুলো না, এই দেখো দুটো গ্যাস, দুটো গ্যাসের দুটো নয়, এই যে একটা, তিন, তিনটে, তিনটে হচ্ছে গ্যাসের শুধু ওভেন, আরও আছে, ও কোথায় রেখেছে। প্রচুর প্রচুর মেলা হলে ওকে কিনে দিতে হয় আমার। আর দেখো এই যে এক একটা সেটে তো একটা একটা করে কড়াই থাকে, একটা দুটো কই নেই তো, বস ঠিকঠাক করে। এই এটা তো তিনটে, এই যে দুটো কড়াই, মানে ঠিক নেই ঠিকঠাক করে, এই কড়াই আমি ঠিক করে রেখেছি তাই। এই যে এই যে এই কটা আসবি না এদিকে। তারপরে আর কাপ, মানে এই যে চারটে, চারটে কাপ, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, এই যে এই আটটা কাপ, এই আটটা না নটা। এই যে এই কাপের সেট ছিল কালো কালারে, আরও সেট ছিল, সেইগুলো নেই, কোথায় কোথায় ফেলে দিয়েছে কে জানে। এই যে সে কালো কালারের, এই যে এই যে একটা তিনটে পেয়েছি, এই যে এটা, এই এরকম আরো সেট ছিল, সব কোথায় হারিয়ে ফেলেছে। এই যে একটা কালো কালারের, এটা হচ্ছে কি, এটা কি যেন
নীল কালার আমার না, ডিম ভাজা।
ডিম ভাজা মানে কড়াইটার, এই যে কত কতগুলো কাপ,
এটা দেখো,
কত কাপ। তারপরে এইটা, এগুলো হচ্ছে গিয়ে জলের জগ, এই যে তিনটে, বেশি তিনটে তিনটেই আছে, আরো ছিল, তোকে কি তিনটে কিনে দিয়েছি?
তিনটেই ছিল।
এই যে এই যে তিনটে তিনটে আছে। আর পুতুল তো মানে অগুন্তি। এগুলো কটা আছে? তিনটে, সবই তিনটে তিনটে। এটা এইগুলো তিনটে আছে। এই যে গ্লাস, আচ্ছা এই যে গিলাসও তিনটে আছে। তারপরে
জোরে বলি, জোরে।
এটা এই গ্যাসের ওভেন তো একটা, ও গ্যাসের ওভেন এই যে একটা আবার ভেঙে গেছে। দেখো এই যে লাল কালারেই এই তিন সেট, মানে ওকে অনেক কমসে কম পাঁচ ছয় সেট তো ভালো ছিল, কিন্তু এখন কোথায় কোথায় রাখা আছে জানি না। এই যে গ্যাসের ওভেন, এই দুটো ভালো আছে, এইটা একটা ভেঙে ফেলেছে, নেই। আর কালো তার তো খোঁজ নেই কোথায়। আর থালা, এই থালাগুলোর মধ্যে নেই বাবা।
হুম,
এই যে এই যে এই যে দুটো থালা, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা, সাতটা। এই যে সাতটা থালা আছে, আর আর কোনো থালার কোনো বংশই নেই। সাতখানা থালা আছে।
আচ্ছা
আঠুতেই এই হচ্ছে, পিছু পিছু তোর আঠুতে। তারপরে এরকম ছোট সেট যে কত, মানে দোকান আসলেই মানে ওর কিনে দিতে হয়।
চারশো
এই যে নেই এখন, আর আসবি না কিন্তু। তারপরে এই যে এই যে দুটো প্যান, আর আগে এখানে একটা রাখলাম না কড়াইটা,
না, এই যে এই যে কালো কালো, আরে কালো, এই যে, আরে এই যে, ওই যে কালা, ওই যে
আরে না এখানে একটা রেখেছি আমি। এই যে
কালো।
এই যে তিন তিনটে, এই যে
আচ্ছা করাতে দেখাবো না,
ও এই যে আর একটা কাপ,
আচ্ছা করাতে দেখাবো।
ও এই যে সেই ছোট এই যে গ্যাস, তারপরে এই যে হাঁড়ি, এই যে হাঁড়ির কড়াই ইয়ে কিছুই নেই, যে হাঁড়ি কড়াই মানে নেই। এই ঘট নিয়ে এই যে খেলা করে, এটা কলসি, এই এর সঙ্গে কিনেছিল, এর সঙ্গে কড়াই ছিল, আর কি কি ছিল। তারপরে এই যে প্রদীপ, কালী কালী পুজো সে প্রদীপ ধরায় সেই প্রদীপ, এই যে এই প্রদীপ। আর এই যে বাজার করা ব্যাগ, বাজার করার ব্যাগ, এই যে দুটো, এই যে ফুল তিনটে, এই যে একটা, দুটো, এই যে তিনটে। আর এই যে এর মধ্যে কি ভরেছে কে জানে, কি আছে এর মধ্যে,
করবে না।
দেখি কি ভরে রেখেছে, কি সোনা গয়না আছে নাকি? ও বাবা গো, শিল্পু তো নাকি? ও এই যে সে প্রদীপ ধরিয়েছিলাম আমি, সেইটাও রেখে দিয়েছে এইভাবে, মানে বেঁধে রাখ।
না, তুমি বলছো তুমি।
তারপরে এই যে ঝুড়ি, ছোট একটা ঝুড়ি, ছোট ঝুড়ি। তারপরে এই যে পাখা, চার্জ নেই, হাওয়া হচ্ছে না, এই যে ছোট পাখা।
টিফিন বক্স। হ্যাঁ
এই পাখাটা কি নষ্ট হয়ে যাবে? হাওয়া চার্জে দেওয়া হয় না, এই পাখাটা আজকে ই করতে হবে, এই পাখা।
হ্যাঁ, টিফিন বক্স দাও।
তারপরে এই দেখো, এই যে একটা ঘোড়া না মোষ, এটা
মরিস না
কথা বলতে মানা করছে, এটা একটা মোষ। আর এই যে বালতি, ও এই যে আরেকটা গ্যাসের ওভেন। বললাম না ওর অনেক সেট ছিল, তো ঠিকঠাক করে রাখে না তো। আর এই যে একটা মেকআপসের বক্সে ওই যে মাটি, পুরো ওর মধ্যে শুধু শুধু মাটি, এই যে বালি ভর্তি, শুধু বালি। এই ঘরটা আমার পুরো নোংরা হয়ে গেল। আমি ওর বিছানায় ভিডিও করতে চেয়েছিলাম, তাহলে তো আমার বিছানাটাই ধুতে হতো একদিন। ইস কি অবস্থা। আর এই যে ঢাকনাগুলো, এই যে এই যে তিনটে ঢাকনা, এই যে একটা চারটে, এই একটা পাঁচটা, এটার ঢাকনা নেই। এই যে প্রেশার কুকার, প্রেশার কুকারে তো একটাই খোঁজ আছে, আর কোনো খোঁজ নেই। এই যে প্রেশার কুকার,
করাই
ওই কড়াই, আর এই যে হাঁড়ির সেই ঢাকনা, এই যে ঢাকনা, চামচ,
আমার সাথে
এই যে চামচ, চামচ এই যে মেলার থেকে এই যে খাবার খায়, এই যে সেই চামচগুলো গুছাই গুছাই রাখিছে। এই যে একটা চাকু,
চাচি
এই যে চাকু, আর এই যে গাড়ি, একটা ছোট্ট গাড়ি।
চাচি
তারপরে এই যে মোবাইল ফোন, মোবাইল ফোন, তারপরে এই যে বাস্ক, কত কিছু। এই আর এই মিলনের খেলনা দুই সেট কেনা হয়েছিল, এই যে এখন একটার খোঁজ আছে আর নেই, সব কি করেছে কে জানে। এই যে একটা বটি, এই যে সবজি কাটার বটি, এই যে ওড়াচ্ছে, এই যে রান্নাবাটি খেলা। আর এই যে পুতুল, ধরো এই যে একটা পুতুল, এই যে হাত পা আবার ই হয়, মানে মানে নড়ানো যায়, করা যায়, পায়ে বসা যায়, মেলা থেকে কিনেছিল। আর এই যে একটা পুতুল, তার এই যে মুখ টুক মানে কি বলবো কিছুই নেই। এই যে একটা পুতুল, আর আর কই এবার তোর আসি আরেকটা পুতুল কই,
আমি জানি না।
এই যে এই যে এই যে দুটো পুতুল।
দুটো পুতুল, এই যে খেলনার অভাব নেই। তারপরে এই যে মেলা থেকে এটা কিনেছিল, এই যে দাঁড়া এটা রেখে দিই। এই যে দোলনা, এই যে দোল খাচ্ছে এটা, এই যে এটা কিনেছিল একশো টাকা দিয়ে, আমি কিনে দিয়েছিলাম ওকে। যে একশো টাকা দাম নিয়েছিল। এই যে টেডি, বার্থডেতে টেডিটা পেয়েছিল। এই যে এই যে হচ্ছে খেলনা, এই যে কত খেলনা। আমাদের সময় এত খেলনা ছিল না, ওদের সময় যে কত খেলনা। তবে এরকম একটা ফটো তুললো, ইয়ে করে দিয়ে এরকম একটা ফটো তুলবো। ওই যে এই পাশে তো।